রহস্যজনকভাবে দক্ষিণ আফ্রিকায় পৌঁছানো ১৫৩ ফিলিস্তিনের মধ্যে ১৩০ জনকে মানবিক কারণে ৩ মাসের জন্য বসবাসের অনুমতি দিয়েছে দেশটির সরকার। কোনো কাগজপত্র ছাড়াই কিভাবে তারা গাজা থেকে দেশটিতে পৌঁছালো তা জানতে এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত। গাজা বা পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের সহজে বিদেশ ভ্রমণের সুযোগ নেই। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ইসরায়েলই তাদের বিতাড়িত করে দেশটিতে পাঠিয়েছে।
কেনিয়া থেকে গ্লোবাল এয়ারওয়েজের চার্টার্ড ফ্লাইটে গত বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকায় পৌঁছায় ১৫৩ ফিলিস্তিনি। এর আগে যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে নাইরোবি যায় তারা। কাগজপত্র ছাড়াই চার্টার্ড ফ্লাইটে তাদের দক্ষিণ আফ্রিকা যাওয়া নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। কিভাবে তারা দেশটিতে পৌঁছালো সেই রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে দক্ষিণ আফ্রিকার সরকার। ১৫৩ ফিলিস্তিনির মধ্যে ২৩ জনকে বিভিন্ন দেশে ফেরত পাঠানো হয়েছে। ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই গাজার পক্ষে শক্ত অবস্থান দক্ষিণ আফ্রিকার। এবারও মানবিকতার দৃষ্টান্ত দেখিয়ে অবৈধভাবে প্রবেশ করা ফিলিস্তিনিদের ৯০ দিনের জন্য বসবাসের অনুমতি দিল রামাফোসা প্রশাসন।
We're carrying 160 Palestinians landing at OR.
তারা গাজার বাসিন্দা, যাদের রহস্যময়ভাবে নাইরোবি থেকে একটি বিমানে তুলে দেয়া হয়েছিল।
And these are people from Gaza who somehow mysteriously were put on a plane that passed by Nairobi and came here.
আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে এ বিষয়ে নিশ্চিত হই। তাদের ফিরিয়ে দিতে পারি না। প্রয়োজনীয় নথিপত্র না থাকলেও যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষগুলোকে গ্রহণ করতে হবে।
And I got to hear about it from my minister of
ফিলিস্তিনিরা বলছেন, একটি সংস্থার মাধ্যমে ইসরায়েলের রেমন বিমানবন্দর হয়ে দক্ষিণ আফ্রিকায় গেছেন তারা। ধারণা করা হচ্ছে, ইসরায়েলি উপত্যকা থেকে তাদের বিতাড়িত করতে কৌশলে দক্ষিণ আফ্রিকা পাঠিয়েছে।
لحتى الآن ما تم عن طريق كرم سالم، كرم سالم المطار هون، وطبعا الكل بيعرف الكلام هذا كان قريب الأيام.
আমরা একটি সংস্থার মাধ্যমে দক্ষিণ আফ্রিকা পৌঁছেছি। আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি লিঙ্কের মাধ্যমে নিবন্ধন করি। পরে তারা যোগাযোগ করে ভ্রমণের জন্য প্রস্তুত হতে বলে। তাদের মাধ্যমে আমরা চলে আসি।
مطار ترانزيت في.
বিভিন্ন সময় ফিলিস্তিনিদের বিতাড়িত করে গাজা খালি করার কথা বলে আসছে ইসরায়েল। তবে আন্তর্জাতিক সমালোচনার মুখে সেই সিদ্ধান্ত প্রকাশ্যে বাস্তবায়নের পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে দেশটি। মোস্তফা মাহমুদ, Jamuna news.
মা, পিম্পল।
৫ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের ৫ অংশের পাওয়ারে ৫ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.